গতকালকে যেখানে ব্লগটা শেষ করেছিলাম আজকে সেখান থেকে আবার কন্টিনিউ করছি। ছেলে তো উঠে পড়েছিল, তারপর আবার ওকে অনেকটা সময় ধরে ঘুম পাড়িয়ে দোলনায় দিলাম।
বিকেলবেলায় গিয়ে ছেলে আমার ঘুমোলো। ছাদে আসলাম জামা কাপড়গুলো নিতে। এই যে কতবার যে তুললাম আর কতবার যে মেললাম কি বলবো। মোটামুটি শুকিয়েছে, কিন্তু মানে সকালবেলায় একটু হলেও রোদে দিতে হবে, বুঝলে। এই ভারী যে ভেজা, ভারী জিনিসগুলো একটু ভেজা, কালকে আবার রোদে দিতে হবে। বলো ভালো লাগে? অনেক দিন পর বিকেলবেলার দিকটায় ছাদে আসলাম। বিকেলবেলা পর্যন্ত জামা কাপড় রাখি না, মোটামুটি সকালবেলায় মা দিয়ে দিত, শুকিয়ে যেত, নামিয়ে নিত। কিন্তু আমি যে আজকে কতবার ছাদে উঠলাম আর ইয়ে করলাম, মানে নামলাম, কি বলবো। তার মধ্যে ছেলে আজকে আমার একটুও দুপুরবেলা ঘুমায়নি। সকালবেলা ওই 1 ঘন্টা ঘুমিয়েছে, 1 ঘন্টার মধ্যে ওই সমস্ত রান্নাঘর ক্লিন করলাম, ঘর বারান্দা ঝাড় দিলাম, জামা কাপড়গুলো ওপরে মেললাম, স্নানে গেছি, ব্যাস উঠে পড়লো। 1 ঘন্টা ঘুমিয়েছে জানো। ওকে ভাবলাম যে ঘুমাচ্ছে ঘুমোক, আমি কাজকর্মগুলো সেরে এসে একটু আমি ওর পাশে শোবো। ওর পাশে বলতে ওর দোলনায় থাকে আর আমি ওর দোলনারই পাশে হচ্ছে যাই খাটে শুই, উঠলে আবার একটু দোল দিতে পারি। কিন্তু আর কি ভাবলে কি সেটা হয়। এখনও পর্যন্ত ভিডিও এডিট করিনি, ছেলেকে ঘুম পাড়িয়ে রেখে এই ওপরে আসলাম, এসে জামা কাপড় নিতে আসলাম। জানি না কতক্ষণ ঘুমোবে। জামা কাপড়গুলো এখন নিয়ে এই দড়িতেই মেলবো, যেহেতু ভেজা ভেজা রয়েছে। তারপর এডিটে বসবো, দেখি আবার উঠে পড়লেই তো ব্যাস, আর কি করব। চলো জামা কাপড়গুলো তুলে নিই।
ঘড়িতে বাজে ঠিক 6:30 মতন। সন্ধ্যে 6টার সময় বর আসলো কাজ থেকে, হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিয়েছে। আর ওর জন্য এখানে মুসলি বানিয়ে নিয়েছি, তার মধ্যে একটুখানি ফলও দিয়ে দিয়েছি।
ফোনে চার্জ নেই, তাই রাতের রান্না বান্না তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। এখানে চার্জারটা নিয়ে এসেছি, চার্জে দেবো। আর এদিকে দেখো ময়দা বের করলাম, লুচিও না পরোটাও না, আজকে করব ময়দার রুটি। অ্যাকচুয়ালি ভেবেছিলাম যে লুচি করব, কিন্তু দেখি আমি জানি যে ঘরে তেল রয়েছে। এখন যদি ওর বাবাকে বলি না, তখন বলবে এই জন্যেই আমি বলি যে মানে দেখবে যে এটা আছে কি না। তো অ্যাকচুয়ালি আমি বললাম যে এই সপ্তাহে সেরকম মুদিখানার বাজার লাগবে না, তো করতে হবে না, যা আছে হয়ে যাবে। এবার আমি জানি যে তেল রয়েছে, আজকে লুচি খাবো বলে মনে মনে ভেবে রেখেছি, যে ওকে বলেও দিলাম যে লুচি নাহলে পরোটা করবো, বললো ঠিক আছে। কিন্তু আমি মানে ঘরে গিয়ে দেখি যে নেই, মানে তেলটা বাড়ন্ত। এবারে এত রাত্রিবেলা, মানে 8:30 8:45 বেজে গেছে, তো এই রাত্রিবেলায় ওই রাস্তা দিয়ে যাওয়া সম্ভব নয়, জানোই মানে অন্ধকার, তার মধ্যে জঙ্গল হয়ে গেছে চারিদিকে। তো ওই জন্য আমি আর কিছু বললাম না।
ময়দাটা নিয়ে ফেলেছি, আর ময়দার মধ্যে তেল নুনও দিয়ে ফেলেছি। তো ভাবলাম তাহলে আজ একটু ময়দার রুটি করা যাক। আর হচ্ছে আলু সেদ্ধ করলাম, আজকে করব আলুর দম, চাল মগজ দিয়ে আলুর দম করব আর ময়দা দিয়ে রুটি করব। এই হচ্ছে আজকে রাতের খাবার, বুঝলে তো। ফোনটাকেও একটু খাইয়ে নিই, ফোনটা এখন চার্জে থাক, আর আমি এদিকে ময়দাটাকেও মেখে নেব। তো চলো সঙ্গে থাকো, আমি এগুলো সেরে নিই রান্নাবান্না। এদিকে আবার কালকের রান্নার জোগাড় করে, মানে এই চলছে আমার সারাটা দিন, বিশ্বাস করবে না। আজকে তো ছেলে একটু ঘুমাচ্ছিল না, সন্ধেবেলা ওর বাবা আসলো, ওর বাবার কাছে দিলাম, তাও থাকলো না, আমার কাছে আসবে। আমি একটুখানি রাখলাম, ঘুম পাড়ালাম, আবার জেগে গেল, আবার ওর বাবাকে কাছে দিলাম। এই করলাম আজকে, জানো না মানে কি বলবো, সারাটা দিন আমার এই চলেছে, আমি একটু রেস্ট পাইনি। আজকে ভিডিও দিতেও অনেক দেরি হয়ে গেছে। কি করবো, এইভাবেই মানিয়ে গুছিয়ে নিও তোমরা আর কি। তোমরাও তো বুঝতে পারছো নতুন নতুন মা হলে আর মানে সমস্ত কিছু একা সংসার হলে যা হয় আর কি। যাই হোক, চলো এগুলো করে নিই। আর কালকের জন্য আবার সবজি কেটে রাখতে হবে, পুঁই শাক করবো। সকালবেলা উঠে পুঁই শাক কাটা সম্ভব হবে না, ছেলে আমার উঠে পড়বে, তো ওই জন্য ভাবছি রাত্রিবেলায় কেটে রাখবো। এদিকে গরম গরম ময়দার রুটি, আর এদিকে এখনও হচ্ছে আলুর দম। আর একটু গ্রেভি হবে, এতটা ঝোল থাকবে না। চলো আর দুটো রুটি আছে, করে নেব।
রান্না হয়ে গেছে, এমনকি রান্নাঘরের জায়গাটাও ক্লিন করে নিয়েছি। আর এদিকে ঝুড়ির মধ্যে বাসনপত্র মেজে নিয়েছি। চাটুটা গরম যেহেতু, তাই চাটুটা এখনই মাজলাম না। চলো তোমাদের এবার দেখিয়ে দিই আজকে আমাদের রাতের খাবারটা। তো এখানে রয়েছে আলুর দম, দেখতে কেমন হয়েছে অবশ্যই জানিও। কাঁচা লঙ্কা দিয়ে করেছি কিন্তু। আর এই হচ্ছে ময়দার রুটি। আর কি হবে, লুচি বা পরোটা কিছুই হলো না তেলের জন্য। তো যাই হোক, আর এদিকে দেখিয়ে দিচ্ছি তোমাদের পুঁই শাকের জন্য সবজি কেটে নিয়েছি, শুধু আলু কুমড়োটা কাল কাটবো।
গুড মর্নিং সবাইকে। ঘড়িতে এখন 7:15 বাজে। আমি উঠলাম, মাছ নিলাম। বাইরে বেশ ভালো রোদ উঠেছে। কালকে তো জামা কাপড়গুলো শোকায়নি, সেই জামা কাপড়গুলো আগে ছাদে দিয়ে আসি, দিয়ে এসে ঘর বারান্দা ঝাড় দিই। ছেলে ঘুমোচ্ছে, এই টাইমটা প্রায় 1 ঘন্টা মতন ছেলে ঘুমোয়। জানি না উঠে পড়বে কি না। আমি পাশ থেকে যেহেতু উঠে পড়েছি, খুব আস্তে ধীরে কাজ করতে হবে। যে জানলাটা খুললাম, দিয়ে ঘুমোচ্ছে, দেখো ঘুমোচ্ছে। রান্নাঘর ক্লিন রয়েছে, শুধু আমার ঘর বারান্দা ঝাড় দিতে হবে। উঠোনটা ঝাড় দেবো, ছাদে জামা কাপড়গুলো মেলে এসে ফ্রেশ হয়ে নিজে কিছু খেয়ে নেবো, খিদেও পেয়েছে। তারপর চটপট রান্না সেরে নেব, কারণ কালকে ছেলে আমার যা মানে ঘুম কম দিয়েছে, তাতে আমারও শরীরে প্রচণ্ড এফেক্ট করেছে। তার মধ্যে রাতেও তাই করছিলো, রাত্রিবেলায় উঠে পড়েছে 2-3 বার। যাই হোক, প্রতিদিন তো সমান হয় না, এক একদিন এরকম করে বাচ্চারা, ও এরকমই তাই করছে।
ছাদে জামা কাপড়গুলো মেলে দিয়ে আসলাম, আর ঘর বারান্দা সমস্তটাই ঝাড় দিয়ে নিয়েছি। মাছ নিয়ে নিয়েছি দাদার কাছ থেকে। মাছ কাকার ওপর ভীষণ রাগ করেছি আমি, কেন জানো? কারণ মাছ কাকা অনেকগুলো দিন আমাদের পাড়ায় আসছে না মাছ দিতে, আর যখন আসছে তখন ধরো মাছ নিয়ে ফেলেছি আর অনেকটা বেলা করে আসছে। বুঝতেই পারছো সকালবেলায় রান্না বান্না করার চাপ থাকে, তারপর ছেলেকে নিয়ে তো আমাকে তো খুব তাড়াহুড়োর মধ্যে কাজ করতে হয়, সেই জন্য আর কি দেরি করা যায় না। যাই হোক, কারা কারা মাছের লেজা খেতে ভালোবাসো বলো তো? আমি জানো তো আগে অতটা ভালোবাসতাম না। মাছের লেজা খেতে আমার দিদি ভীষণ ভালোবাসে, তো ওই বলতো যে বোন মাছের লেজা একদিন খেয়ে দেখবি ভীষণ ভালো লাগে। তারপর ব্যাস একদিন যেই ট্রাই করলাম, এখন কিন্তু লেজা আনলে আমিই খাই, কারণ আমার বর লেজা আবার অতটা ভালোবাসে না। যাই হোক, মাছটা ধুয়ে নিয়ে হাতটাকেও ভালো করে ধুয়ে নিলাম। রাত্রিবেলা তো বাসনপত্র সমস্তটাই মেজে রেখে দিয়েছি, এখন শুধু মাছটা ধুয়ে সিঙ্কটাকেও ধুয়ে নেব, তারপর বাসি নাইটিটাকে চেঞ্জ করে রান্নাবান্নায় হাত দেবো। ও তার আগে অবশ্যই আমি একটু কিছু খেয়ে নেব, কারণ আমার এই খাওয়াটা নিয়ে আমার মায়ের খুব চিন্তা। আমার মায়ের কাছে তো আর কোনো স্মার্টফোন নেই, কারণ আমার মা ব্যবহার করতে পারবে না, তাই ওই কিপ্যাড দেওয়াই ফোনই রয়েছে। তো যদি থাকতো তাহলে মা দেখতে পারতো যে আমি মায়ের কথা মতনই সকালে ঠিকঠাক মতনই খাওয়া দাওয়া করছি।
সকালবেলা কি তাড়াতাড়ি যে আমি কাজ সারছি কি বলবো, যে আমার রান্নাটা হয়ে যাক তাড়াতাড়ি, তারপর আমি ওকে নিয়ে বসে থাকতে পারবো বা কিছু। আজ ভাবছি একটু শ্যাম্পু করবো, কালকে করবো ভেবেছিলাম, করতে পারিনি, স্নানই করতে পারিনি ঠিকঠাক মতন, ছেলে উঠে পড়েছিল। এদিকে পুঁই শাক বসিয়ে দিয়েছি, এদিকে ভাত ফুটছে, দুধটা গরম করে এদিকে আমার জন্য একটু খাবার রেডি করে নিয়েছি, এখন এটা খাবো। তারপর হচ্ছে দেখি ছেলে আবার কখন ওঠে, বুঝলে। এখন ঘড়িতে তোমাদের বলছি কটা বাজে, এখন 8:30 বাজেই। দেখো এই যে আমাদের ঘড়ি 10-15 মিনিট ফাস্ট রয়েছে, এখন 8:30 বাজে। 8:30টার মধ্যে আমার ভাত তরকারি হয়ে যাচ্ছে, ভাবো তাহলে।
আসলে চেষ্টা করছি ও ঘুমোলে তাহলে আমি একটু ঘুমোতে পারবো, বুঝলে? সকালবেলার দিকটাই একটু ঘুমাই তো, তার মধ্যে কাজটা সেরে নিলে তাহলে স্নান টান করিয়ে ওকেও স্নান করিয়ে আমিও স্নান করে একটু ঘুমিয়ে নেবো। তোমাদের আমি একটা জিনিস না দেখিয়ে পারলাম না, দেখো আমার ছেলে কোথায় ছিল তোমাদের দেখিয়েছি না সকালবেলায়? এই যে বালিশ, ওর মাথা ছিল এখানে, ওইদিকে, এদিকে পা ছিল। কোথায় চলে গেছে ও? এ পাপা, তুই কোথায় চলে গেছিস? হ্যাঁ, আমি দেখছি পায়ের তোড়ার আওয়াজ হচ্ছে, পায়ের মলের, আমি উঠে পড়েছে। ঠিক আছে চলো, একবার দেখে গেলাম, দেখলাম না ওখানে শুয়ে রয়েছে। ও বাবা, আমি ভাবলাম না যখন কান্না করবে তখন আসবো। আর ও কোথায় দেখো, এই দেখো দেখো কিভাবে ঠেলতে ঠেলতে, ওই দেখো দেখো, ওই দেখো ওই দেখো, ঠেলতে ঠেলতে কোথায় চলে গেছে দেখো। তাহলে ভগবান দেখো কয়টুকু, কালকেও যেমন এরম করতে করতে ঠিক ওই সুইচ বোর্ডের ওই দেয়ালে চলে গেছিল। আবার হাসছো?
আজকে অনেকটা সকাল সকাল আমি স্নানটা সেরে ফেলেছি। ছেলেকে স্নান করিয়ে কাজকর্ম সেরে তারপরেই যেহেতু আমি স্নান করি, কিন্তু আজকে করেছি একটু আগে, কারণ ওই যে শ্যাম্পু করতে হবে, আর ওর বাবা না থাকলে আমি শ্যাম্পু করতে পারবো না, কারণ ছেলেকে ধরার একটা ব্যাপার রয়েছে সেই জন্য আর কি। কারণ গতকালকে যা হলো জানোই তো তোমরা, স্নান করতে করতে বেরিয়ে আসতে হয়েছে। তো এদিকে রান্নাবান্নাগুলো দেখিয়ে দিলাম, কেমন হয়েছে রান্নাবান্নাগুলো অবশ্যই জানিও। তো এদিকে ওকে খেতে দিচ্ছি, ও খাবার নিয়ে যাবে হচ্ছে এখন কাজে। তো যথারীতি ও কাজে চলে গেছে, আর আমি দরজা দিয়ে ছেলেকে তো ঘুম পাড়িয়ে দিয়েছি অনেকক্ষণ আগে। তো এদিকে কিছু জামা কাপড় ছিল, সেইগুলোকে এখন ভাঁজ করে নিচ্ছি। কি পরিস্থিতি হয়েছে সত্যি, সবার মুখে এক কথা, বৃষ্টি কবে যাবে, আর ভালো লাগছে না জানো। দুটো মাস হতে গেল এত বৃষ্টি, আর পারা যাচ্ছে না।
ছেলেকে
স্নান করাতে গিয়ে তো আমার নাইটিটা পুরো ভিজে গেছে, তো জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়ে এখন নাইটিটাকে চেঞ্জ করে নেব। চুলটাকে ভাবছি একটু কিছুভাবে কাটবো, কিন্তু কি করব না করব সমস্তটা নিয়ে একটুখানি নাজেহাল হয়ে রয়েছি বলতে পারো। এক এক সময় মায়া করছি, আবার এক এক সময় ভাবছি দূর এতটা চুল উঠে যাচ্ছে, আর ভালো লাগছে না, মনে হচ্ছে এবার যেন ছোট করে ফেলি।
ছাদে কিছু জামা কাপড় ছিল সেইগুলো নিয়ে আসলাম, ভাঁজ করে রাখলাম। ছেলে ঘুমোচ্ছে, আজকে ছেলেকে স্নান করি, মানে আমি স্নান করে তারপর ছেলেকে স্নান করিয়েছি। তো নাইটিটা ভেজা ছিল বলে চেঞ্জ করে এই যে এটা পরলাম। রান্নাঘর ক্লিন, এই যে ফ্যানটা চার্জে দিয়েছি, যেহেতু সকাল থেকে চলে যায়, ওকেও তো খেতে হবে, তাই একদম ওকে পেট ভরে খাইয়ে নিচ্ছি। ওর বাবা চলে গেছে কাজে, এখন আমার রেস্টের সময়। ঘুম পাচ্ছে, চোখ দেখো ঘুমে ঢুলে আসছে, এখন একটু ঘুমোবো। দুজন আসবে, ফোন করে বললো আইব্রো করতে, দুপুরবেলা আসবে, তো তখন উঠবো আর কি। তো চলো পরে দেখা হচ্ছে। ভিডিও এডিট করিনি কাল রাতে, ভিডিও এডিটের কাজও রয়েছে, তো ওইটা আমার পরে হলেও হবে, আগে আমায় ঘুমোতে হবে। চলো পরে দেখা হচ্ছে বিকেলবেলা।
বাইরে হচ্ছে ঝোড়ো হাওয়া। তো দুপুরবেলায় বসে পড়লাম খাবার নিয়ে। কি রান্না হয়েছে জানোই তো, ওই পুঁই শাকের তরকারি আর মাছের ঝোল। আর কি, একা একা খাওয়ার অভ্যাস করতে হচ্ছে এখন। এই দেখো কত হাওয়া মানে উঠেছে, দেখতেই পাচ্ছ। আর কিছুক্ষণের মধ্যে বৃষ্টিও নেমে পড়বে।
খাওয়া দাওয়া করে এদিকে পেয়ারা কাটলাম, কেটে নিয়ে আসলাম। বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে, এর আগেও হয়েছিল, তখন ঘুমাচ্ছিলাম আমরা, এখন আবার হচ্ছে। আর এই যে আমার ছেলেটা উঠে পড়েছে, দেখেছো? এই যে পাপা, আ বাবা, আর ঘুম হবে না। খেতে বসার সময় একটুখানি দোল দিয়ে গেলাম, একটুখানি ঘুমিয়েছে। দেখো এসে দেখি উঠে পড়েছে। উঠে পড়েছে, এখন খেলা খেলা হবে, ঠিক আছে, এখন আর ঘুম হবে না। দেখো কি জোরে বৃষ্টি হচ্ছে, পাশের বাড়ি দিদি বাড়ি নেই। আর দেখো গাছটা ভেঙে পড়েছে কেমন, এই দেখো, দেখেছো গাছটা কিভাবে ভেঙে পড়েছে। আসলে এত বৃষ্টি হচ্ছে না, মাটি নরম হয়ে গেছে, আর কি হবে, কি পরিস্থিতি দেখো। বৃষ্টি আর যাবে না আমাদের ছেড়ে, ভালো লাগে? আজকে দুবার এরকম জোরে জোরে বৃষ্টি হলো। ছেলে আমার ঘুমোচ্ছে, আর এদিকে দুধ দিয়ে গেল। আজকে দুপুরবেলায় তাড়াতাড়ি উঠে পড়েছিল, মানে 1-1.5 ঘন্টা মতন আরও ঘুম হতো ওর, কিন্তু ঘুমায়নি, উঠে পড়ে খেলা। তারপর অনেকবার চেষ্টা করলাম ঘুম পাড়ানোর, কিন্তু কিছুতেই ঘুমাচ্ছিল না। যাই হোক, এবার সন্ধ্যের দিকটাতে একটু ঘ্যান ঘ্যান শুরু হলো, মানে ঠিক 5:30টার দিকটাতে ঘ্যান ঘ্যান করছে। দুবার ঘুম পাড়াচ্ছি, তাও মানে নিচে ঘুমোচ্ছে না, কোলের মধ্যে ঘুমোবে। তো যাই হোক, ঘুরতে ঘুরতে সারা বারান্দা দিয়ে ঘুরলাম, তারপর দেখি ঘুমোলো। বিছানায় দিয়েছি, এখন ঘুমোচ্ছে। আর এই যে দুধ, এখন দুধটাকে জাল দেবো। আমার এত মাথা যন্ত্রণা করছে কি বলবো। দুপুরবেলা প্যারাসিটামল খেলাম, গলা খুসখুস করছে, গা হাত পা একটা ব্যথা ব্যথা করছে, আর মাথা যন্ত্রণা, বুঝতেই পারছি জ্বরের একটা সিমটম মনে হচ্ছে। যাই হোক, ওই জন্যে আগে থাকতেই প্যারাসিটামলটা খেয়ে নিলাম। তো চলো এবার দুধটা জাল দিই। আর ও হ্যাঁ, ও কাজ থেকে চলে এসেছে, গেছে হচ্ছে মুদিখানার বাজারে, ওই পাড়ার দোকানেই মুদিখানার বাজার করতে গেছে। একজন কমেন্ট করেছে এখানটা একটা কল করতে, বুঝলা?
এখন না তো, বাড়ির কাজ কমপ্লিট হোক তখন করবো।
অ্যাকচুয়ালি আমাদের এই জায়গাটা যেহেতু ডাইনিং স্পেস, আর এখানটায় হবে হচ্ছে আমাদের বেসিন, হাত ধোয়ার বেসিন। তো এখানটায় তাহলে একটা লাইন করতে হবে। তো আমাদের লাইনটা শুধু ওই দিকে রয়েছে, তো ওই দিক থেকে এখন এইদিকে টানা হয়নি। তো যখন এদিকে কাজ হয়ে যাবে তখন এদিকে একটা লাইন হবে, আর তার সাথে বাইরে এইদিকে একটা লাইন হবে, তাহলে সুবিধা হবে, বুঝলে? অ্যাকচুয়ালি কমপ্লিট না হলে তোমরা হ্যাঁ, মানে আমাদের যেটুকু প্রয়োজন, হ্যাঁ
এসছি ওই মাথায়, তখন অহেতুক, হ্যাঁ অহেতুক এদিকে করার দরকার ছিল না, প্লাস্টারও করা ছিল না, প্লাস্টার তো ইদানিং করলাম না।
ফালতু ফালতু খরচ হতো। হুম হুম হুম।
কেন?
সাইকেল ঢোকাবে তো আবার।
হ্যাঁ সাইকেল ঢুকিয়ে নিচ্ছি, পারবা নিতে?
হ্যাঁ।
চলো বন্ধুরা, আজকের ব্লগটা তাহলে এখানে এন্ড করছি, কেমন? ভালো থেকো সবাই, নতুন একটা ব্লগের সাথে আগামীকাল ফিরে আসছি। টাটা।